এটি একটি সত্য ঘটনা। মুনিবা নাম করে একটি মেয়ে তার বোনের বাসায় যাওয়ার জন্য বাসা থেকে বের হয়েছিল। যেতে যেতে পথিমধ্যে অন্ধকার হয়ে যায়, রাত হয়ে যায়। সে দ্রুত যাওয়ার জন্য একটি শর্টকাট রাস্তা বেছে নিল। অন্ধকারের মধ্যে সে রাস্তা দিয়ে সে যখন যাচ্ছিল, সে দেখতে পেল সামনে একটি লোক দাঁড়ানো। সে খুব ভয় পেয়ে গেল। সে মনে মনে আয়াতুল কুরসি পড়তে লাগলো এবং ওই লোকটিকে অতিক্রম করে সে তার বোনের বাসায় পৌঁছে গেল। এবং পরদিন সকালে নিউজ পেপারে সে দেখলো, সে যে রাস্তা দিয়ে এসেছিল গত রাতে, সেই রাস্তায় একটি মেয়েকে রেপ করা হয়েছে এবং ওই রাস্তা দিয়ে ওই রাতে যত মানুষ গিয়েছিল তাদের সবাইকে থানায় ডেকে নেওয়া হয়েছে। যথারীতি ওই মেয়েটিকেও থানায় ডেকে নেওয়া হলো। তাকে জিজ্ঞেস করা হলো জেলখানার মধ্যে ওই রেপিস্ট লোকটিকে দেখিয়ে, এই লোকটিকে তুমি গতকাল রাতে ওখানে দেখেছিলে? মেয়েটি বলল, হ্যাঁ, একে আমি গতকাল রাতে ওখানে দেখেছিলাম। রেপিস্টকে বলা হলো, তুমি কি এই মেয়েটিকে গতকাল রাতে ওখানে দেখেছিলে? রেপিস্ট বলল, হ্যাঁ, আমিও তাকে দেখেছিলাম ওখানে। পুলিশ তখন বলল, তাহলে তুমি কেন তাকে রেপ করোনি? ওই রেপিস্ট লোকটি অবাক হয়ে বলল, আমি তাকে কিভাবে রেপ করব, তার সাথে তো আরো দুজন মানুষ ছিল। তখন পুলিশ মেয়েটিকে বলল, তোমার সাথে কি কোনো লোক ছিল? মেয়েটি বলল, না, আমার সাথে কোনো লোক ছিল না, আমি ভয়ে ভয়ে তার সামনে দিয়ে আয়াতুল কুরসি পড়তে পড়তে সেখান থেকে অতিক্রম করেছি। প্রিয় ভাই আমার, এখানে গুরুত্বপূর্ণ একটি শিক্ষা আমাদের জন্য রয়েছে, আর সেটি হচ্ছে আয়াতুল কুরসি। এই আয়াতুল কুরসির গুরুত্ব এই সত্য ঘটনার মাধ্যমে আমরা জানতে পেরেছি, বুঝতে পেরেছি যে আল্লাহ তাআলা মানুষকে কিভাবে সাহায্য করতে পারেন এ দোয়ার মাধ্যমে।